রাজ্যের বিভিন্ন সরকারি দফতরে অর্ধ লক্ষাধিক শূন্যপদ, অথচ এ সমস্ত সরকারি পদে লোক নিয়োগ করা হচ্ছে না। একই অভিযোগ এডিসি প্রশাসনের। বক্তা সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর। সে সাথে বিরোধী দলনেতার অভিযোগ, bjp জামানায় এডিসিতে কোনো উন্নয়নমূলক কাজ হয়নি।
এডিসি ভোট দরজায় কড়া নাড়ছে। পাহাড় ভোটকে পাখির চোখ করে ময়দানমুখী প্রায় সবকটি রাজনৈতিক দল। এই অবস্থায় পিছিয়ে থাকতে নারাজ একদা পাহাড়ে দুদণ্ড প্রতাপশালী বামেরা। মূলত সেই সময় tripura রাজ্য উপজাতি গণমুক্তি পরিষদ বা জিএমপির সাংগঠনিক শক্তি ছিল বামেদের প্রাণ ভোমরা। কিন্তু 2015 সালের এডিসি নির্বাচনের পর থেকে পাহাড়ে বামেদের পায়ের তলার মাটি দ্রুত ক্ষয় হতে থাকে। পরিণামে 2018 সালের বিধানসভা নির্বাচনে পাহাড়ে 20টি আসনের মধ্যে বামেরা পায় মাত্র 2টি আসন। সেই থেকে পাহাড়ে বামেদের সাংগঠনিক রক্তক্ষরণ অব্যাহত রয়েছে বলে বাম বিরোধীদের অভিমত। তবে বামেদের বক্তব্য, একটা সময় একাংশ মানুষ বামেদের থেকে প্রলোভনের ফাঁদে পড়ে মুখ ঘুরিয়ে নিয়েছিল বটে, কিন্তু জীবনের অভিজ্ঞতার ভিত্তিতে সংশ্লিষ্টরা ফের সামিল হচ্ছে বামেদের পতাকা তলে। সাংগঠনিকভাবে পাহাড় দখলের দাবি পাল্টা দাবির মাঝে বৃহস্পতিবার রাজধানীতে সাংগঠনিক শক্তির মহড়া দিল tripura রাজ্য গণমুক্তি পরিষদ। এদিন আগরতলা টাউন হলে জিএমপির দুদিন ব্যাপী সম্মেলনের সূচনা হয়। জিএমপির কেন্দ্রীয় কমিটির রাজ্য সম্মেলন উপলক্ষে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন সংলগ্ন রাজপথে উপজাতি জমায়েত অনুষ্ঠিত হয়। জমায়েতের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিএম এর পলিট ব্যুরো সদস্য তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এছাড়াও মঞ্চে সিপিএম সর্বভারতীয় নেত্রী বৃন্দা কারাত, জিএমপি সভাপতি নরেশ জমাতিয়া, সম্পাদক রাধাচরণ দেববর্মা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন সিপিএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী অভিযোগ করেন, bjp সরকারের আমলে রাজ্যের এডিসি এলাকায় কোনো উন্নয়ন হয়নি, উপরন্তু চলছে লুটপাট।
tripura রাজ্যের উন্নতি হবে না, যেহেতু তারা পশ্চাৎপদ। ভালো কথা, কিন্তু বন্ধুরা, বিগত 7.75 বছরের অভিজ্ঞতায় আমাদের কি বলে, আমরা কি লক্ষ্য করছি, এই ট্রাইবেল এলাকাতে রাজ্য সরকারের বাজেটে নতুন একটা স্কুল হয়েছে, নতুন একটা হাসপাতাল হয়েছে, নতুন একটা রাস্তা হয়েছে, নতুন কোন যে দপ্তরগুলো রাজ্যের জনগণের বিকাশে কাজ করে সেই ধরনের কোন দপ্তরের অফিস খুলেছে? খুলেনি। টাকা কোথায়? যে যত সামান্য টাকা বরাদ্দ হয় সেগুলো লুটপাট হয়ে চলে যায়।
সেই সাথে তিনি অভিযোগ করেন, রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে অর্ধ লক্ষাধিক শূন্য পদ, অথচ এই সমস্ত সরকারি পদে লোক নিয়োগ করা হচ্ছে না। একই অবস্থায় এডিসি প্রশাসনেও। সেই সাথে বিরোধী দলনেতার অভিযোগ, 2018 সালে bjp সরকার রাজ্যের প্রতিষ্ঠিত হওয়ার পর গণতন্ত্রের কবর দেওয়া হয়েছিল। তিনি গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে বাম নেতা কর্মী সমর্থকদের আহ্বান জানান।
বিলাস। ব্যক্তিগতভাবে আমাদের শত্রুতা কেউ নেই, আমাদের কেউ শত্রু না। ব্যক্তিগতভাবে আমাদের কারো বিরুদ্ধে লড়াই না। এই tripura যে tribal, non tribal, ADC, non ADC, সমস্ত এলাকার মানুষের বিকাশ ঘটাতে হলে পরে যে গণতন্ত্রের মৃত্যু ঘটেছে 2018 ইংরেজিতে, ধীরে ধীরে এটা কোমা থেকে একেবারে কবর ফেলে দিয়েছে বিপ্লব কুমার দেব আর মানিক সাহারা, সেই কবর থেকে তুলতে হবে। এই গণতন্ত্র বাঁচলে এডিসি বাঁচবে, গণতন্ত্র বাঁচলে ককবরকও বাঁচবে, বাংলাও বাঁচবে, তিপ্রাসা সংস্কৃতি, ওয়াঞ্চা সংস্কৃতি বাঁচবে। গণতন্ত্র বাঁচলে আবার কর্মসংস্থান হবে, চিমনির ধোঁয়া উঠবে, কলকারখানা হবে।
এদিন জিএমপির সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে সিপিএম সর্বভারতীয় নেতৃত্ব বৃন্দা কারাত কটাক্ষ করে বলেন, আজ দেশে মিথ্যার ম্যানুফ্যাকচারিং হচ্ছে, আর এই ম্যানুফ্যাকচারিং কোম্পানির ডিরেক্টর ডাবল ইঞ্জিনের মুখ্যমন্ত্রীরা, অপরদিকে এর চেয়ারম্যান দিল্লিতে বসে আছেন।
आज अगर कहीं भी मैन्युफैक्चरिंग हो रहा है, वो झूठ का मैन्युफैक्चरिंग फैक्ट्री, और जितने डबल इंजन सरकार की मुख्यमंत्री हैं वो सब उसके डायरेक्टर बने हुए हैं और उसका चेयरमैन बैठा हुआ है दिल्ली में। रोज नया झूठ, रोज नए वायदे, रोज नया जुमला, लेकिन हकीकत है कि हमारे अधिकारों के ऊपर उनका बुलडोजर चल रहा है। इसीलिए जीएमपी जैसे संगठन, आदिवासी अधिकार राष्ट्रीय मंच जैसे संगठन, हम साफ साफ कहते हैं, हम ट्राइबल्स की, आदिवासियों की अधिकारों का रक्षा करते हैं।
সর্বোপরি জিএমপি রাজ্য সম্মেলনকে সামনে রেখে রাজধানীতে তাদের সাংগঠনিক শক্তির মহড়া দিল। এখন দেখার পাহাড় দখলে জিএমপি কতখানি কি করতে পারে। Bureau report, News Vanguard.